দেবোত্তর জমি আপনি কিনেছেন, দেবোত্তর জমি কেনার পরে আপনার কিন্তু দেবোত্তর জমি অতি অবশ্যই দলিল হয়ে যাবে। কিন্তু যখন আপনি বিএলআরও অফিসে গিয়ে দেবোত্তর জমির রেকর্ড অর্থাৎ মিউটেশন করাতে চাইবেন, সেক্ষেত্রে কিন্তু দেবোত্তর জমির রেকর্ড অর্থাৎ মিউটেশন হবে না। বিএলআরও সাহেব কিন্তু আপনাকে বলবে যে এই যে দেবোত্তর সম্পত্তিটি আপনি কিনেছেন, এটি আদালত থেকে আপনি ডিক্রি নিয়ে আসুন। ডিক্রি নিয়ে আসলেই কিন্তু আপনি দেবোত্তর সম্পত্তির জমি মিউটেশন করাতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে প্রথমেই যেটা জানতে হবে যে প্রথম জমিটি যিনি সেবায়েত ছিলেন তিনি জমিটি কেন বিক্রি করেছেন এবং জমিটি যখন তিনি বিক্রি করেছেন সেটাতে কি কোনো আদালতের পারমিশন ছিল, কিংবা তিনি পূজা অর্চনা করার জন্য যে খরচ খরচা হয় সেই খরচ খরচা তিনি চালাতে পারছেন না, সেই জন্য তিনি জমিটি বিক্রি করেছেন, কিংবা মন্দির কমিটি তার কাছে অনুমতি দিয়েছিল সেই জন্য তিনি জমিটি বিক্রি করেছেন, সেটা যদি আদালতে আপনি কাগজপত্র সমেত প্রমাণ করতে পারেন তাহলেই কিন্তু আদালত আপনাকে ডিক্রি দেবে এবং আদালত যদি আপনাকে সেই ডিক্রি দেয় তাহলেই কিন্তু বিএলআর অফিস থেকে আপনার জমিটির রেকর্ড হবে, নচেত কিন্তু রেকর্ড হবে না।